মানে রাস্তায় টুকায় আছে না টুকায়ের সাথে কথা বলার যোগ্য না পরিমানিক পরিমানের হচ্ছে যে বেড়ার অভাব নাই চশমা ছাড়া ওইখান থেকে ওইখানে যেতে পারে না এটা তো আরো বড় প্রতিবন্ধী যে আমি একটা সুষ্ঠু বিচার পাবো মারতে আমাকে সেন্স লেন্স করে ফেলছে আমি পরিমারছে হাতি মেরে তোর হাতি তো যখন আমি নিচে পড়ে যাই তখন ও মেকআপ রুমে চলে যায় মানে তখন ওর কাজের মেয়েরা আমাকে বরব দেয় তারপরে পানি দেয় মাথায় যখন দেখতেছে যে আমার অবস্থা খুবই খারাপ তখন ওকে মেকআপ থেকে কাজের মেয়ে ডাকার করে আসছে যখন আমি কান্না করতেছি হা করেছিলাম আমি মুখ বন্ধ করতে পারি নাই মানে ও আমাকে বলে কি যে মুখ বন্ধ করবে না কান্না বন্ধ করবে না তো ওকে আবার মার দিব উনি বলছে যে আমাকে মারলে নাকি উনার কিছুই হবে না উনি অনেক বড় সেলিব্রিটি আমার মতো লুক মানে উনি হাজার হাজার মানুষকে ঘুম করতে পারবে ওনার জন্য কোন এটা বিষয় না সাবজেক্ট না কিছুই হবে না এটা পরিমণি বলছে মানে উনি একজন সেলিব্রিটি ওনার জন্য এটা কিছু না উনি আমি নাকি অ্যাক্টিং করি সেন্সলেন্স হয়ে গেছে এগুলো নাকি আমি অ্যাক্টিং করতেছি উনি বলছে তখন সেন্সলেন্স হওয়ার পর আমি যখন একটু স্বাভাবিক তখন আমি ওর দুইটা এভাবে বলছি যে আপু আমি আপনার দুইটা পায়ে পড়ি আমাকে বের হইতে দেন না আমাকে হসপিটালে নিয়ে যান দুইটা একটা করেন ওর কাজের মেয়ে বৃষ্টি বৃষ্টিকেও আমি এভাবে বলছি যে বৃষ্টি আমি আপনার পায়ে পড়ে আমাকে বেরোতে দেন না তো হসপিটালে নিয়ে যান আমি বাঁচবো না আমার এজেন্সি এজেন্সি কে আমি বলছি যে কাদের ভাই আমার অবস্থা খুবই খারাপ আমাকে হসপিটালে নিয়ে যান না হয়তো এক ঘন্টার মধ্যে বের করে নিয়ে যান উনি বলছে যে আমি ঘুম পরি ঘুমাচ্ছে মানে আমার জীবনের চেয়ে পরীর ঘুমটা ইম্পর্টেন্ট মানে আমার লাইফের কোনো দাম নাই মানে পরীর ঘুমের দাম আছে উনি বলার পরে এক ঘন্টা পরে বলছে আমাকে নিয়ে যাবে এক ঘন্টা পরে উনি আসে না না আসলে আবার ফোন দিছি আমাকে বলতেছে যে পিঙ্কি ঘুমাচ্ছে পরি ঘুমাচ্ছে তখন আমি বললাম যে কান্না করে বললাম যে ভাই আমার লাইফে হচ্ছে কি পরির ঘুম ইম্পর্টেন্ট ওই মেয়েটাকে বলছি বলে কি আমরা বলতে পারবো না আপু ঘুমাচ্ছে রাগ হয়ে যাবে বললে আমি বলছি তাহলে আপনারা আমাকে বের করে দেন আমি হসপিটালে যাই নাহলে আপনারা হসপিটালে হসপিটালে নিয়ে যান ওনারাও হসপিটালে আমাকে নিয়ে যাবে না বলছে যে তুই মরলে এখানে মরবে তোকে এখানে চিকিৎসা করবো মানে হসপিটালে নিয়ে যাবে না হচ্ছে যে এভাবে যখন আমি পারতেছি না তখন আমি ত্রিপল নাইনে ফোন ফোন দিতে দিতে ওনারাও অতিষ্ঠ হয়ে যায় আমার ফোনে দশ মিনিট পাঁচ মিনিট পরে পরে আমি ফোন দিই কারণ আমি আর পারতেছি না আমি থাকতে পারতেছি না তখন ওই আরিফুল ইসলাম আছে ওনার সাথে আমাকে কন্ট্যাক্ট করায় দেয় উনি যখন আমার সাথে কথা বলে উনি আমাকে এতটাই বড় সদ যে বলছে যে আমি যে বলছি এখানে আমাকে মেরে ফেলবে গুম করে ফেলবে কারণ আমাকে টেট দিচ্ছে যে তুই যদি একটু উ আ করস তখনই তোকে মেরে ফেলবো পড়ি মানে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না মানে এরকম বলতেছে যে কান্নাও করা যাবে না মানে অসুস্থ প্রকাশ করা যাবে না তখন আমি ওনাকে ফোন দিলাম উনি বললো যে তুমি ভয় না আমি বিশ মিনিটের মধ্যে আসতেছি তোমাকে যে এত মারদুর দিছে এটার মানে আমাকে একটা ছবি দাও তখন আমি দুইটা ছবি দিলাম ওনাকে তখন উনি খুব দ্রুত গতিতে আসছে উনি আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে থ্রি নাইনও আমাকে অনেক হেল্প করছে তখন আসার পরে উনি যখন নিচে রনও দিছে মনে হয় আর পাঁচ মিনিট মেবি হবে বাছার বাসার সামনে তখন উনাদেরকে ফোন দিছে ওনার ম্যানেজারকে ফোন দিছে যে ট্রিপল নাইনে পিঙ্কি ফোন দিছে তো পুলিশ আসতেছে তখন ওনার ঘুম চলে গেছে তখন আর ওনার ঘুম নাই উনি বিআইপি সেলিব্রিটি ওনার ঘুম হাওয়ায় উড়ে গেছে তখন উনি ক্যামেরায় এত বিস্ত্রি বাসা গালি দিয়ে ওনার কাজের মেয়েকে বলছে যে ওকে তাড়াতাড়ি বের কর আমাকে বোর্কা পরার টাইমটাও টাও দেয় নাই উনি এই যে পড়ি আর কি যে আমি দাঁড়ায় হ্যাঁ তারপর হচ্ছে আমি বলছে যে আমি বোর্কাটা পরে যাই বৃষ্টি বলছে যে বোর্কা পড়তে হবে না তুই বেরো উনারাই আমাকে পরে তাড়াতাড়ি বের করে দিয়েছে পরে ওইখান থেকে আমি বের বের হলাম হয়ে নিচে গিয়ে আমি একটা রিক্সা নিয়ে বসেছিলাম গেটের সামনে বসার পরে পুলিশ আসছে আমার চেহারা দেখলো দেখে একটা ছবি তুলছে তারপরে আমার সাথে কথা বলছে কথা বলার পরে ওনারা আমাকে বলছে তুমি কি যাইতে পারবা পরে আমি বলছি যে ঠিক আছে আমি যাইতে পারবো যাওয়ার পর রিক্সার মধ্যে মাঝখানে আমার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে যায় তখন ওই রিক্সাওয়ালা আবার আমাকে একটা সিএনজি তুলে দেয় সিএনজি তে তুলে দেয় ওই সিএনজি ওলা আমাকে করমিটলা হসপিটালে নিয়ে যায় করমিটলা হসপিটালে নিয়ে যাওয়ার পরে আমার কথা বলাও বন্ধ হয়ে যায় মানে কথা বলতে পারি না মুয়া করতেছে তখন ওই লুকে আবার টিকিট কাটে আমার হাতে দেয় ওনার টাকা দিয়ে আমার কাছ থেকে কেউ টাকা নেয় নাই ওনার টাকা দিয়ে টিকিট টাকা ও মানে রাস্তার টুকায় আছে না টুকায়ের সাথে কথা বলার যোগ্য না পরিমনি রাস্তার টুকায় আছে যে টুকায়ও মানে ভিতরের কথা একটা নর্মালি একটা এডুকেশন পার্সন একটা সেলিব্রেটি পার্সন কখনো বলবে না যে তোর একটা মেয়ে মানুষ এটা বলবে না ওর কাছ থেকে মানুষের ভালো কিছু শিকার নাই ওর কাছ থেকে ব্যাড কিছু শিকার আছে আর বারো বাতার দরার শিকার আছে ওর কাছ থেকে পরিমাণের হচ্ছে যে ব্যাডার অভাব নাই মানে এইগুলা মানে শিকার উচিত অত মানে আমি চাই না যে ওর কোনো পার্সোনালিটি টানি

কিছুই দেখে না চশমা ছাড়া ওইখান থেকে ওইখানে যেতে পারে না তো অত আরো বড় প্রতিবন্ধী আমি যদি কাজই না করতে পারি তাহলে আমাকে কেন রাখছে আর ও বলছে যে আমি এক মাস যা কাজ করছি ওর সিসি ফুটেজ আছে হ্যাঁ আমি চাচ্ছি যে সকল মিডিয়ার কাছে অথবা আইনজীবীর কাছে ওর এক মাসের মানে সিসি ফুটেজ ও প্রকাশ করুক দেখাক যে মেয়েটা এটা করছে যে আমি একটা সুষ্ঠু বিচার পাবো এটা তোমাকে যদি পরি বলে যে 500 কোটি টাকা পরিবারsha থেকে নিয়ে আসছো তারপরে হচ্ছে 100 পরি গহনা নিয়ে আসছো তারপরে হচ্ছে যে তোমার নামে যদি মামলা দেয় তো তখন তুমি কি করবা তুমি পরিবারের বাচ্চা কে পালায়া দিছো মানে এরকম মিথ্যা অভিযোগগুলো আছে হ্যাঁ ওটার নাম হচ্ছে যে মানে দেখলাম আমি এজেন্সিতে WhatsApp কল দিছিল মানে আজাদ না আমাকে কি উনি কিভাবে করিল আমি জানিনা কিন্তু ওনার সাথে আমি কথা হচ্ছে উনি বলছে যে এক ঘন্টা প্রথমে বলছিল যে এক ঘন্টার মধ্যে মামলাটা যে অভিযোগটা উঠায় নেওয়ার জন্য আমি বলছি যে অভিযোগ যদি আমি এক ঘন্টার মধ্যে না উঠাই আপনি কি করবেন